নমস্কার বন্ধু, শুভ সকাল সবাইকে। সবাই ভালো আছেন তো? তা হ্যাঁ, আমাদের একবার আগে চা খাওয়া হয়ে গেছে, এটা দ্বিতীয়বার হচ্ছে। আগেরটা দেখাতে পারিনি, কারণ উনি এত জোর জোর রিলস দেখছিলেন যে তার আওয়াজে সহ্য হচ্ছিল না, তাই ভিডিও করতে দেরি হচ্ছিল। তা যাই হোক, এখন একটু কমিয়েছেন। তা যাই হোক, এখন ওকে চা দিতে হবে, কারণ সময় হয়ে গেছে। আমার হাজব্যান্ডের ছেলেরও অফিস আছে, আজকে সোমবার, আর সবারই মানে কাজ করার দিন। তাই আপনারা কি সবাই উঠে গেছেন, না একটু আলসেমি করছেন, না অফিসের জন্য রেডি হয়ে গেছেন? নিশ্চয়ই অনেকেই অফিসের জন্য রেডি হয়ে গেছেন কাজের জন্য। তা আজকে ভীষণই রোদ বাইরে, বর্ষা তো হচ্ছে না, সেটাও একটা চিন্তার ব্যাপার। জিনিসপত্রের খুবই দাম বেড়ে গেছে, কি করে সংসার চালানো যায় সেটাও একটা চিন্তা কিন্তু সকাল হলেই, কারণ গৃহস্থদের সকালেই বাজার দোকান এগুলো না হলে তো হবে না, বলুন না, সবারই। তাই এটা একটা চিন্তার বিষয়। হ্যাঁ, তা কিছু তো করার নেই, সব তো প্রকৃতির হাতে। বর্ষা গরম হলে সেটার বদলে একটু পাখা এনে আপনি হাওয়া, একটা অন্য কোনো ব্যাপার নিয়েও আপনি সেটা সমাধান করতে পারেন, কিন্তু প্রকৃতির উপরে কোনো হাত নেই আমাদেরকে, সেটা আমাদেরকে মেনে নিতে হবে। যা হবে সেটাই আমাদেরকে ভোগ করতে হবে। আর আজকে ভীষণ গরম রেখেছে, সকালবেলা থেকেই যেন একটা গরমে, হ্যাঁ আজ কদিনই গরম, ভীষণই গরম। একটু বৃষ্টি হলে একটু হয়তো গরমটা কমতো, কিন্তু সে তো আর হচ্ছে না। এখানে উত্তরবঙ্গ জলে ভেসে যাচ্ছে, আর আমাদের এখানে একদমই জল টল নেই, খুবই চিন্তার বিষয়। আর সবথেকে বড় ব্যাপার হলো যে রোদে বেরোনো, রোদটা ভীষণই মানে অসহ্য লাগছে। আর একদম মানে সেই সাড়ে চারটের থেকে যেন রোদ উঠতে আরম্ভ করছে, একবারে সন্ধে সাতটা পর্যন্ত বিশাল রোদের তাপ, সত্যি খুব মুশকিল। তা কী করবেন, সবই তো প্রকৃতির হাত আর সবই ওপরওয়ালার হাত, তার উপরে তো মন খারাপ বা ইয়ে করে লাভ নেই, আমাদের কিছু বলে কোনো কিছুই লাভ নেই। তা উঠুন, সকাল সকাল সবাই রেডি হয়ে যান। আর যেহেতু সোমবার, আর আপনাদেরকে দেরি করছি না, আমরাও চাটা খেয়ে নিই। তা সকালটা ভালো করে শুরু করুন মায়ের নাম নিয়ে, আর সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, সঙ্গে রাখবেন বন্ধুরা। তা চলুন চাটা খেয়ে নিই সকালবেলা। টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা।